Relax constable, relax.
ঠিক আছে।
হোক মাওলা।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, ধীরে ধীরে করোনা ভাইরাস বেড়ে যাচ্ছে। সবাই সতর্ক থাকুন এবং সচেতন থাকুন। ঘর থেকে কেউ অপ্রয়োজনীয় বের হবেন না। নিজে বাঁচুন এবং পরিবারকে বাঁচান। সরকারি নির্দেশ মেনে চলুন এবং নিরাপদ থাকুন।
হাবিলদার।
Yes sir.
গ্রামের করোনাকে নিয়ে সিরিয়াস হও।
জি স্যার।
যারা করোনাকে ভাবে ফান্তা ভাতের আইডিয়া গলা।
আজকে কেউ রোডে উঠুক মাছ ছাড়া পিটিয়ে IT উটি ভেঙে গেলাম।
রিল্যাক্স কনস্টেবল, রিল্যাক্স। ভালো করে নজর দিবে।
জি স্যার। ওই তো স্যার একটা মামুর প্রাইস।
আক্রমণ।
ও স্যার, স্যার, ও মা গো, ও মা গো, ও মা, ও মা গো, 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 ও মা।
এবারে তোর মাস্ক কই?
স্যার, মাস্ক তো বাজারে।
আরে বেটা, এটা মাস্ক, এটা মুখের মাস্ক।
মুখের মাস্ক স্যার, আনতে না গেছে।
কনস্টেবল।
স্যার।
এ বেটা, তুই জানোস না দেশে করোনা ভাইরাস বাইরে তুই মাস্ক রোড উঠছিস কি লেগে?
স্যার।
দে যা, তা বাসায় যা।
যা বেটা, যা শালা মামু।
ও মা গো।
চলুন স্যার, ওইদিকে গিয়ে দেখি। ওই দেখুন স্যার, ওখানে ওরা আড্ডা দিতেছে।
আমি বাইসে থাকে রোডে ঘাটে আড্ডা মারা চলবে না। আক্রমণ।
আব্বা গো, নানা গো, স্যার, আর দুকে মারা আড্ডা দেবো না।
এ বেটা যা।
আসেনি জানো আবো গেছে লাগে।
কি নেই বাবা, সামনে আমরা এসএসসি পরীক্ষা বাবা, লকডাউনটা বাড়াতে বাবা।
বাবা, সামনে আমাদের এসি পরিষ্কার বাবা, লকডাউনটা বাড়াইয়ে দেন বাবা, আপনি ছাড়া আমাদের কেউ না বাবা। বাবা, করোনাটা বাড়িয়ে দেন বাবা, আপনি ছাড়া আমাদের কেউ না
বাবা
ভিন্দাগাছি।
বাবা।
হোক মাওলা।
বাবা,
বাবা।
তোর হাতের সাদা আঙ্গুল দে,
अच्छा,
এখানে রাখ।
ठीक है।
তোর হাতের সাদা আঙ্গুল দে, এখানে রাখ।
अच्छा, ठीक है।
রিং রিং চিং সিং রিং টিং, করোনা ভাইরাস ধীরে ধীরে বেড়ে যা, লকডাউন দিয়ে যা। হোক মাওলা, তোদের কাজ হয়ে গেছে।
বাবা, তাহলে আমরা আসি।
না, এখনো শেষ হয় নাই, কাছে আয়।
বাবা, তাহলে আসি।